কতগুলো ফুল ফুটেছে দেখেছেন? একটা গাছে কতগুলো ফুল, কতগুলো ফুল। এই যে আরও তো এইদিকে অনেকগুলো ফুটছে, এই যে অনেকগুলো, এই যে অনেকগুলো ফুটেছে। এই যে আরও কতটুকু টপে, মানে কতটুকু গাছে। এই গাছগুলো কিন্তু বড় হলে মানে বড়। Hello guys, welcome to back my YouTube channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমরা চলে আসছি আরেকটা নতুন ভিডিওতে। আমরা আজকে আমাদের ফুল গাছের ফুল ফোটানো দেখাবো। মানে আমাদের ফুলের অনেকগুলো ফুল ফুটেছে ফুল গাছে, সেগুলো দেখাবো। অনেক দেখতে কিন্তু অনেক সুন্দর। এই যে ফুল গাছগুলো দেখেন, এই যে ফুল ধরেছে দেখেন, গোলাপ ফুল, এই যে গোলাপ ফুল। তারপরে এই যে এই দিকেও ফুটছে কিন্তু গোটা গাছে। এই দিকে জবা ফুল, এই যে জবা ফুল। গাছগুলো অনেকই অনেক ফুল ধরেছে, অনেক অনেক ফুল ধরেছে দেখেন, এই যে অনেক ফুল ধরেছে। এই যে আমাদের গাছ, আমাদের অনেক গাছ ছিল কিন্তু গাছগুলো যত্নের অভাবে মরে গেছে, মানে শেষ হয়ে গেছে এক কথায় বলতে। এই যে গোলাপের গাছ, কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে দেখেন, অনেকগুলোই ফুল ফুটেছে। এই যে আরও কলি বের হয়েছে, এই যে কলি, আরও অনেক কিছুই বের হয়েছে। এই যে কলি, এই যে এই যে এই যে কবল ফুটছে। আর আমাকে তো ভাল লাগছে এই যে জবা ফুলের গাছ, জবা ফুল হেভি ভালো করেই ফুটেছে। এই যে আরও তো এইদিকে অনেকগুলো ফুটছে, এই যে অনেকগুলো, এই যে অনেকগুলো ফুটেছে। এই যে আরও কতটুকু টপে, মানে কতটুকু গাছে। এই গাছগুলো কিন্তু বড় হলে মানে বড় হলেও অনেক বড় হতো হবেই, অনেক বড় হবে এই গাছগুলো, মানে অনেক বড় গাছ। আমাদের একটা বড় গাছ ছিল কিন্তু ওটা এই কিছু কারণে কেটে ফেলা হয়েছে, বাড়ি করার সময় কেটে ফেলা হয়েছে, কিন্তু তার গাছের ডাল, মানে ডাল কেটে লাগানো হয়েছে এটা। এই যে কতটুকু মানে বালতিতে এত বড় গাছ। অবশ্যই গাছগুলো বড় হবে। এই যে দেখেন কত, এই গোলাপ গাছটা দেখেন, গোলাপ গাছটা এই যে মোটা ডাল, ডাল কেটে লাগানো হয়েছে। এদিকে আরও অনেকগুলো ফুল ফুটবে, অনেকগুলো। এই যে কলি, এই যে কলি অনেকগুলো ফুটবে। এই যে জবা ফুল, আর ওই যেখান ওই যে আরেকটা জবা ফুল, অনেকগুলোই ফুটছে, আস্তে আস্তে সবগুলোই ফুটছে। এই গাছগুলো ফুটছে। এই যে গোলাপ গাছ, এই যে নতুন, কি সুন্দর লাগছে না গাইস দেখেন। তারপরে এই যে আরও অনেকগুলো অনেকগুলো ফুটেছে, মানে অনেকগুলো কলি এসেছে, অনেকগুলো অনেকগুলো। গোটা ক্যামেরায় দেখা যাচ্ছে কি ভালো করে জানি না, কিন্তু অনেকগুলো ফুল এসেছে, মানে ফুল ফুটবে এই বছরই। আর এটা কিন্তু 12 মাসই ফুল ধরে, 12 মাসই লাগাতার চলতেই থাকে, ঝরে গেলে আবার ফুল আসে, লাগাতারই 12 মাসই চলতেই থাকে, ফুল ধরতেই থাকে। এই যেমন এই গাছটাও, এই যে এই গাছটাও মানে জবা ফুল গো, জবা ফুলও 12 মাসই ধরতে থাকে। এটা খুবই বিরল, মানে সব জায়গায় দেখতে পাবেন না। হ্যাঁ, এটা কিন্তু বিদেশ থেকে আনানো। এখন বিদেশ থেকে বীজ এনে তো সব বাংলাদেশে সব জায়গায় ছড়িয়ে গেছে। তো এটা আস্তে আস্তে সব জায়গায় ছড়িয়ে গেছে যে মানে 12 মাসই ফুল ধরবে, 12 মাসই। এটার এই গাছগুলোর কোনো সিজন নাই, সিজনাল না এটা, এটা সব ইয়াতেই ফুটবে, গরমেও ফুটবে, শীতেও ফুটবে, 12 মাসই ফুটবে এই গাছগুলো। এই যে দেখেন, এখন কিন্তু শীত শেষ, ফেব্রুয়ারি মাসের শীত কিন্তু চলে গেছে। হ্যাঁ, গাছগুলো এই যে টপ, আপনি যে খালি টপেই দিতে হবে তা না, আপনি বালতি, তারপরে ওই যে ব্যাটারির বক্স, ব্যাটারি যেখানে রাখে বক্স, আপনি অল টাইমেই দিতে পারেন, আপনি অলে দিতে পারেন, অলে কোনো একটা গাছ, এই যে 12 মাসি বা কোনো ফুলের গাছ যদি আপনি কলম করে এনে লাগান তো হয়ে যাবে, দেখবেন কোনো টপ লাগবে না। টপ যাদের আছে, আবার টপ কিন্তু অনেক দামও হয়, 30, 40, 50, 60 টাকা, অনেক টাকায়। তো এই যে যাদের মানে বাজেট থাকে না তাদের তো টপ কিনতে অবশ্যই অসুবিধা হয়, তাদের বালতি যে কোনো জিনিসে আপনি এই ছাদ যেমন অনেক যাদের বড় বড় ছাদ আছে তাদের এই যে কোনায়, ইট দিয়ে ঘিরে চার কোনা করে নিলেন, ওই যে ড্রাগনের গাছ দেখতে পাচ্ছেন ওরকম চার কোনা ঘিরে নিলেন, ঘিরে নিয়ে ইট দিয়ে ঘিরে তো আপনি ওখানে একটা বড় কিছু গাছ লাগিয়ে দিত, যেমন আম গাছ আমাদের লাগানো হয়নি, আমাদের অবশ্যই লাগাবো আমরা, লাগালে অনেক বড় হয়ে যায় এই গাছগুলো। মানে আর আপনি তো যত্ন নিতেই হবে, যত্ন না নিলে কোনো দিন এই গাছগুলো বড় হবে না, যত্নের অভাবে মরে যাবে। আমাদের গাছও এটা তো কি দেখছেন, মানে আমাদের, আমি যেটা আরও আগ থেকে ভিডিও বানাতাম 1 থেকে 2 বছর আগে, তাহলে আপনি দেখতেন আমাদের কত গাছ ছিল। এই পাশের ছাদ, মানে এই গোটা ছাদ, এই অর্ধেক ছাদটা গোটা গাছে ভরে যেত, গোটা গাছে ভরে যেত।
গোটা গাছ ভরেছিল, মানে ছাদ বাগান এক কথায়, খালি ফুলের গাছ ছিল, খালি ফুল ফলের গাছ ছিল, হ্যাঁ ফুল ফলের। তো এখন যত্নের অভাবে, মানে যত্নের অভাবে, পারিবারিক কিছু সমস্যা, যত্নের অভাবে তো এই গাছগুলো মরে গেছে। এখন কিছু গাছই বাঁচাচ্ছে। আর এই গাছগুলো কিন্তু আমার আব্বু, মানে আমার বাবা আব্বু হয়েছিল ইয়া করে, দেখাশোনা করে। আমরা পড়াশোনার কারণে আর দেখাশোনা হয় না, তা আব্বু টাইম পেলে দেখাশোনা করে। এই যে অনেকগুলো এই টমেটো, এই যে ফুলকপি, এই ফুলকপি সেদিনকে তো দেখেছিলাম কতটুকু, দেখেন কত বড় হয়ে গেছে ফুলকপি, অনেক বড় হয়ে গেছে এই গাছগুলো অনেক। এই যে দূর থেকে দেখতে হেভি লাগছে এই ফুলের গাছগুলো। ফুলের গাছগুলো আমরা ওই যে বক্স, মানে ওই বক্সে মনে করছিলাম যে ঘিরবো, কিন্তু এটা করা হয়নি সময়ের অভাবে। বা এই যে এরপরে এই যে থোম ওই যে বক্সগুলোর উপরে দিব, কিন্তু তা না, বক্সগুলোর উপরে দিলে টিকবে না, কারণ এই বক্সগুলো ঝড় বাতাস, অনেক বাতাস হয় ছাদে, যাদের উচ্চ অনেক ওপরে ছাদ তাদের অবশ্যই দেখবেন যে ওপরে রাখলে, এই যেমন এই ছাদে রাখা হয় টব, তাও ইয়ারপুরে এই দেখছেন ইট আছে, এই যে ইট আছে, এই যে ইটের উপরে রাখা হয়, কারণ এই ছাদগুলো এই টবগুলো যদি ইটের উপরে না রাখা হয় তো অনেক দুলে পড়ে যায়, হাওয়াতে আরও পড়ে যায়। তো এটা ইটের দুইটা ইটের উপরে রাখা হলে ব্যালেন্সটা ঠিক থাকে, মানে হাওয়াতে অত পড়ে না, মানে লড়েও বেড়ায় না অত, হ্যাঁ, এটার জন্য। আর যখন আপনি এই নিচে রাখবেন, তখন অনেক হাওয়া আসে, হাওয়াতে চলো লড়ে যায়, এই টবগুলো উল্টে পড়ে যায়। তো এই ইটগুলো দেওয়ার মানে হলো এইগুলো। আবার ছাদও ঠিক থাকে, কারণ এই আপনি যখন টপে পানি দিবেন, টপের নিচে ফুটা থাকে কিন্তু, হ্যাঁ, তো ওই পানিগুলো যখন দিবেন তখন নিচে যে জমা হবে, তখন ওই ছাদে যখন ছাদের ক্ষতি হয়ে যায়, ছাদে পানি রসে রসে ছাদ কিন্তু নর্মাল হয়ে যায়, ছাদের আয়ু কম আছে এক কথায়। আমাদের এখানে এই যে অনেক গাছও আছে, এই যে আমাদের সেদিনকে বলছিলাম না, আয় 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 আয়, কত কবিতর। আজকে ভিডিও অন্যদিন ভিডিও বানানো দেখলে আসে না, আজকে আবার চলে আসছে। এই যে অনেকগুলো কবিতর, এই যে আয় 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 আয়, এই যে উড়ে যাচ্ছে, দেখেন উড়ে যাচ্ছে। আমাদের আরও গাছ আছে, মরিচের গাছ, সব মানে অল টাইম, মানে একটা পরিবারে সবজির ক্ষেত্রে যা লাগে এই ছাদে আছে, বলতে গেলে সবই আছে। এই যে এটা এই যে ট্রাঙ্ক, মানে যাদের এই যে মানে কোনো ইয়ারই দরকার নাই, যাদের টপ নাই তারা মনে করে যে চলো টপ নাই তো কি করব, কিসে গাছ লাগাবো। এর জন্য আপনাদের যেটা বাতিল করা জিনিস যেইটা হোক, বালতি, বক্স, এমনকি হাঁড়ি পাতিলও ইয়াও করতে পারেন, যেটা বাতিল সেটাও অল্প গাছ লাগিয়ে দিবেন। তারপরে এই যে আরেকটা গাছ দেখায় আপনাদেরকে, এই যে দেখেন, এই যে কতগুলো ফুল ফুটেছে দেখেছেন? একটা গাছে কতগুলো ফুল, কতগুলো ফুল ফুটেছে একটা গাছে। এটা কিন্তু জবা ফুল। আমাদের জবা ফুলের অনেকগুলোই গাছ ছিল। এই যে যেমন এটা লাল কালার, লাল জবা, কতগুলো ফুল ফুটে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা দশটা এগারোটা বারোটা মতো ফুল ফুটেছে, 12টা মতো ফুল ফুটেছে একটা গাছে। কি টপ, এই দেখেন টপে। আসলে এগুলো কিন্তু সিজনাল না। এই যে আরেকটা দেখেন, এই যে বোর গাছ, এটাও কিন্তু 12 মাসি বোর গাছ। এই দেখেন কতটুকু ইয়াতে টপে, মানে টপে না তো, এটা টপে না কিন্তু বালতিতে। এই যে আরো অনেকগুলো গাছ আছে। এই যে লেবুর গাছ, এই যে লেবু কত বড় দেখেন। এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তিন চারটা মতো ধরেছে লেবু। আর কবল, এই যে কবল, এই যে ইয়া ফুটছে। এটা সিজনাল, আমাদের এখানে সিজনাল, সব কিছু সিজনাল, মানে কোনো ইয়া নাই। বারো মানে সিজনাল মানে সিজন সিজন হবে তা না, সব অল টাইম 12 মাস, 12 মাসই হবে সব কিছু, 12 মাসই শাকসবজি। এই যে বিকালের ওয়েদার, আর বিকালে ছাদে যাদের ছাদ আছে তারা তো বিকালে আসলে অবশ্যই ছাদে বসবেন। হ্যাঁ, ছাদে বসার মজাই আলাদা গাইজ, এটা বলে বোঝাতে পারবো না, কিন্তু ছাদে যাদের ছাদ আছে তারাই বুঝবে গাইজ, ছাদে বসার মজাই আলাদা।